হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি রেসিপি সবার সাথে শেয়ার করব, যেটা রুটি পরোটা এবং ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কিছু মুগ ডাল সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে এগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। এই যে হচ্ছে আমার মুগ ডালগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে এগুলো এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো। মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এখানে আমি কিছু ছোটো আলুও কেটে নিয়েছি। দেন হচ্ছে সব মশলা রান্না করার জন্য আমি একদম রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান তুলে দিলাম। দেন এখানে বেশি করে পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা, গরম মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এক এক করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একদম কম দিচ্ছি, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে জিরা গুঁড়া। তো সুন্দর করে কষিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর তেল উপরে ভেসে আসার পর দিয়ে দিলাম মুরগির মাংসগুলা। মুরগির মাংসগুলা দিয়ে দেওয়ার পর এখানে মুগ ডাল আর আলু দিয়ে দিব আর কি। তো এই যে হচ্ছে কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এই রেসিপিটা কিন্তু অনেক মজার একটা রেসিপি। তো বিশেষ করে মুগ ডাল দিয়ে মুরগির মাংসর এই রেসিপিটা প্রায় হোটেলে কিন্তু এটা করা হয়। রুটি আর পরোটা দিয়ে এটা বেশি ভালো লাগে, আবার এটা ভাতের সাথেও খাওয়া যায়। তো যাই হোক, এগুলো সুন্দর করে কষিয়ে আমি কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। তারপর ভালো করে একদম কষিয়ে নিচ্ছি, দুই চারবার করে আমি উল্টায় উল্টায় নাড়াচাড়া করতেছি। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার নাড়াচাড়া করছি, দেখতেছি একদমই কষানো হয়ে গেছে আমার মাংস আর ডালগুলো আর কি। তারপর সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই পানিতেই কিন্তু এগুলা সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি আবারও উল্টায় পাল্টায় দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর এসে একদম পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। তো যাই হোক, আবারও উল্টায় পাল্টায় দিচ্ছি। এই যে একদমই হচ্ছে তেলটা উপরে ভেসে আসছে, আমার রেসিপিটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। এত বেশি লোভনীয় লাগতেছে, অনেক মজা হয়েছে আজকের এই রেসিপিটা। তো এটা চাইলে আপনারা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারবেন। তো আজকে সকাল থেকেই দেখতেছি বৃষ্টি পড়তেছে, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। চিন্তা করলাম এরকম একটা রেসিপি হলে তো আর কোনো কথাই নাই। তো আবহাওয়ার সাথে এই রেসিপিটা আমি রান্না করতেছি। তো যাই হোক, এখন ঝোলও দিয়ে দিলাম। তো এখন এগুলোতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করতে হবে না। তো যাই হোক, এখন এগুলো রান্না হয়ে যাবার পর আবার একটু বাগার দিব। তো বাগারটা দেওয়ার ফলে কিন্তু এটা আরও বেশি সেন্ট হয়, অনেক বেশি ভালো লাগে ফ্লেভারটা। এখানে কিছু আস্ত জিরা দিয়ে দিলাম, দুটা রসুনের কোয়া, দেন হচ্ছে তিনটা শুকনা মরিচ একসাথে ভেজে তারপর বাগারটা দিব আর কি। এভাবে বাগারটা দিলে ওই রেসিপিটা খেতে আরও অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমার বাগারটা দেওয়া হয়ে গেছে, শুকনা মরিচ, জিরা, দেন হচ্ছে রসুনের কোয়া দিয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এই ফ্লেভারে কিন্তু পেটটা ভরে যাচ্ছে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। আমরা কিন্তু দুপুর এটা দিয়ে ভাতও খাইছি, সকালে এটা দিয়ে রুটিও খাওয়া যাবে। তো যাই হোক, আজকের এই রেসিপিটা যদি সবার ভালো লাগে, like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।